আচ্ছা, বলেছেন বর্তমানে সরকারি সার্বজনীন পেনশন স্কীম চালু করেছে, এটা কি সুদের ভিতরে পড়ে? হ্যাঁ, আমরা আগেও বলেছি যে এটা সুদের ভিতরে পড়ে, কারণ এখানে সার্বজনীন পেনশন স্কিমে আপনাকে যে অতিরিক্ত দেওয়ার যে ওয়াদা দেওয়া হয়েছে, এটা কিসের উপর ভিত্তি করে দেওয়া হচ্ছে? এটা আসলে সুদই, এটা আসলে সুদ ছাড়া কোনো কিছু না, অতএব এটা করতে পারবেন না। যদি সুদ হয় তাহলে চাকরিজীবী মানুষগণ এ থেকে কীভাবে বেঁচে থাকবে? যদি চাকরিজীবী মানুষের জন্যে যদি এখান থেকে বেঁচে থাকার অপশন থাকে যে তিনি চাইলেও এটা মানে তিনি চাইলে নাও করতে পারেন, তাহলে তিনি করবেন না। আর যদি এটা তার জন্য বাধ্যতামূলক হয়, তাহলে তিনি কতটুকু দিচ্ছেন টাকা পয়সা, এটা হিসাব করে রাখার সুযোগ আছে। অতএব হিসাব করে তিনি যতটুকু দিয়েছেন, তিনি যখন টাকা ড্র করবেন ততটুকু তিনি তার কাজে, হালাল কাজে ব্যবহার করবেন, আর বাকিটা তিনি হয়তোবা দান করে দেবেন, চ্যারিটি করবেন, ওয়েলফেয়ার রিলেটিং বা জনকল্যাণমূলক কোনো কাজ করবেন, অথবা তার এমন কোনো কাজে তিনি লাগাবেন যেটা কোনো অবস্থায় খাদ্য এবং জামা কাপড় পরা অথবা কোনো আবাদতের কাজে এটা লাগবে না, এরকম কোনো কাজে এটাকে তিনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ।